আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আমি আপনাদেরকে দারুণ সব বোতলের কালেকশন দেখাবো এবং বিশ টাকা থেকে বয়ামের কালেকশন দেখাবো। বিশ টাকা থেকে আমরা বয়ামগুলো ফার্স্ট একটু দেখাই। এই যে মাত্র বিশ টাকা থেকে বয়ামের কালেকশন, রাউন্ডও পাবেন, স্কোয়ারও পাবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, আর উপরে এগুলো কত করে? ওই যে গোল বয়ামগুলা।
তো আজকে যেগুলো দেখাবো এগুলোর ফার্স্ট সুবিধা হচ্ছে এগুলো ক্যারি করবেন অফিসে, দোকানে, বাসা বাড়ি, ফ্রিজে রাখবেন, ব্যাগে ক্যারি করবেন, একবারে সুন্দর যাতায়াত সুবিধা হবে।
আচ্ছা, বোতল, মূলত আজকে বোতলের কালেকশন।
কাজ কিন্তু ফুটবে। ওয়াটার বোতল, এটাতে যে কোনো লিকুইড মেডিসিন, পানি সব কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মধু, ঘি সব।
হ্যাঁ, সাড়ে সাতশো মিলি আছে, ওয়ান লিটার আছে, সব আজকে সেম প্রাইস লাগবে ওয়ান হান্ড্রেড। এমনকি আরেকটা অফার দিয়ে দিব, যারা দশটা নেবেন তাদের জন্য আরো ছাড় থাকবে, যারা বিশটা নেবেন তাদের জন্য আরো ছাড় থাকবে, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আরো কম থাকবে। আর যারা ডিজাইন করেন, অনেকে দেখেন কি এখান থেকে কাইটা ডিজাইন করে, ডিজাইনদের জন্য দশটা বিশটা নেবেন তাদের জন্য আরো অনার থাকবে
হ্যাঁ, ডিজাইন আমি আমিও ডিজাইন করতে পারি। অনেকে এগুলা নিয়ে কিন্তু বিভিন্ন ওই যে ভিতরে লাইট টাইট দিয়ে বিজনেস করে।
বিজনেস। জি জি আপু, হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর।
আবার অনেকে যদি দোকানে নিয়ে বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন, আমরা হোলসেলে করে খুচরা করে আমাদের কাছে উভয় সকল ধরনের বিজনেস চালু করতে পারবেন।
আমরা প্রোডাক্ট গুলো দেখা এখন।
হ্যাঁ, এগুলো আছে, এটা সাতশো পঞ্চাশ এম এল অনলি একশো টাকা, ওয়ান হান্ড্রেড টাকা।
আচ্ছা,
এটা আছে ডিজাইন ওয়ান লিটার একশো টাকা। এই একটা আছে একশো টাকা, একশো টাকা।
এটা সবুজ কালারের বোতল,
হ্যাঁ, সবুজ কালার, ব্ল্যাক ভেরিয়েশন, চার কোণে স্কোয়ার শেপের, অনলি ওয়ান হান্ড্রেড টাকা, একশো টাকা। এই আরেকটা দেখতেছেন ডিজাইন, এটার দাম পড়বে অনলি একশো টাকা। ওভাল শেপের ভিতরে এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এর দাম পড়বে অনলি একশো টাকা। এই আরেকটা ডিজাইন আছে, এটার দাম পড়বে অনলি একশো টাকা। তারপর আসেন এই আরেকটা আছে, দেখেন স্কোয়ারের ভিতরে অনেক সুন্দর, এটার দাম পড়বে অনলি ওয়ান হান্ড্রেড, একশো টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে শেপটা চার কোনা, এটার দাম পড়বে অনলি একশো টাকা। এই আরেকটা বোতল দেখতেছেন, এটার দাম পড়বে অনলি একশো টাকা। এই আরেকটা আছে, এটার দাম পড়বে একশো টাকা। এই আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি একশো টাকা। তারপর আসেন এই আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি একশো টাকা। যার যেটা হবে স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। এগুলো আছে সাতশো পঞ্চাশ ম্যাজিক মোমোজ, এটার দাম পড়বে অনলি একশো টাকা।
Magic moment.
হ্যাঁ, এটা আছে অনলি একশো টাকা। যা চাইবেন সব ডিজাইন। এখন কথা হচ্ছে কাঁচের বোতলে যা ডিজাইন একশো টাকা। এটা আছে একশো টাকা, এগুলো একশো টাকা আছে। এটা আছে একশো টাকা, ওয়ান লিটার ক্যাপাসিটি। এটা আছে অনলি একশো টাকা, ওয়ান লিটার ক্যাপাসিটি।
ওই যে গোলা আইসক্রিম যে বিক্রি করে তাদের ভ্যানের ভিতরে কিন্তু দেখা যায় এরকম অনেকগুলা সাজা রাখে।
তারপরে আসে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো থাকে জি, এগুলো আছে অনলি একশো টাকা।
আবার আতর বিক্রি করে ওনারাও কিন্তু এগুলাতে রাখে। একশো টাকা।
এটা আছে সাতশো পঞ্চাশ M L only one hundred টাকা।
আচ্ছা,
তারপরে আসেন আরেকটা আছে একশো টাকা, ওয়ান হান্ড্রেড। এটা আছে সাতশো পঞ্চাশ এম এল চার কোনা শেপের ভিতরে ডিজাইন করা, এটার দাম পড়বে একশো টাকা। এটা আছে অনলি ওয়ান হান্ড্রেড, এটা আছে ওয়ান হান্ড্রেড একশো টাকা করে, one litre capacity, black variation, এটা আছে অনলি একশো টাকা। তারপরে আসেন আর একটা আছে, এটা ক্যাপাসিটি অনলি একশো টাকা, ব্ল্যাক ভেরিয়েশন।
ধরো কোনটা? এটা এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে অনলি একশো টাকা, সাতশো পঞ্চাশ এম এল। এটা আছে গোলের ভিতরে অনলি একশো টাকা।
একশো টাকা।
তারপরে আসেন একটা সেপটা কালারিং একশো টাকা। এটা আছে অনলি ওয়ান হান্ড্রেড, তিন কোনার ভিতরে অনলি ওয়ান হান্ড্রেড।
এই আরেকটা সাতশো পঞ্চাশ এম এল, এটা পড়বে অনলি একশো টাকা। এই আরেকটা আছে ওয়ান লিটার ক্যাপাসিটি, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা ওয়ান লিটার ক্যাপাসিটি একশো টাকা।
এই একটা বোতল অ্যাভেলেবেল না, এক পিস আসছে, এটা একশো টাকা থাকতেছে কিন্তু এক পিস আছে। এই একটা আছে, এটা ওয়ান দাম পড়বে,
মানে অন্যগুলো অনেক কোয়ান্টিটি পাইলে এটা একটাই।
হ্যাঁ এটা আছে অনলি একশো টাকা, একবার ইউজ।
আচ্ছা,
এক কথায় হচ্ছে যারা বিজনেসের জন্য নেবেন তারাও নিতে পারবেন। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল পঞ্চাশ টাকা করে থাকবে।
অলিভ অয়েলের বোতলও তো আছে না?
অনেকগুলা অনেকগুলা ডিজাইন। এই যে ম্যাজিক মোমোস পাঁচশো এম এল এর দাম পড়বে পঞ্চাশ টাকা। আপনি এছাড়াও কিছু বইম দেখাই দিই, গোল্ডের এটা এটা আছে অনলি দাম পড়বে পাঁচশো টাকা। এগুলো আছে, এগুলোর দাম পড়বে অনলি ছয়শো টাকা।
এগুলো অনেক সুন্দর, এগুলো তিনটা যদি কেউ সেট না, এগুলো কত করে?
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনলি একশো বিশ টাকা।
কত?
ইয়া সরি ছয়শো টাকা, ছয়শো বাহিরে।
একশো বিশ টাকা। কি বলো, একশো বিশ টাকা হলে আমি তিনটা নিয়ে যেতাম। কত এগুলা?
আপু মিস্টেক হয়েছে, এটার দাম হচ্ছে অনলি ছয়শো টাকা, এটা বাহিরে বইম, হ্যাঁ বারোশো এম এল, মিস্টেক হয়েছে আপু।
ছয়শো টাকা বাহিরে। সেটা তো আমি বলতেছি যে ও বলতেছে এটা কি, ওর মাথায় গেছে পুরা।
হ্যাঁ তারপরে আসেন এই একটা বই মাছ, এটার দাম পড়বে অনলি পাঁচশো টাকা, আটশো এম এল, আটশো এম এল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এই আরেকটা দেখতেছেন আরো কিউট, দাম পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হুম, উপর থেকেও দেখা যাবে, সাইড থেকেও দেখা যাবে।
হ্যাঁ এই যে দেখতেছেন কি কিউট, দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো দুইশো পঞ্চাশ।
এই যে একটা দেখতেছেন বোতল হ্যান্ডেল তিনশো টাকা।
হ্যাঁ,
এগুলো আছে নিয়ের ভিতরে অনেকগুলো ডিজাইন, অনলি পাঁচশো টাকা, যেটা নিবেন অনলি পাঁচশো। অনেকগুলো ডিজাইন অনলি পাঁচশো টাকা, যেটা নিবেন। এই যে একটা দেখতেছেন অনলি ফাইভ হান্ড্রেড, এক লিটার পরিমাণ, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
এটা আমার বাসা আছে, সেম টু সেম। আগে কিনলেই ভালো, এখন দাম অনেক বাড়তি।
এগুলো আছে অনলি আশি টাকা করে, আশি টাকা, আশি টাকা।
হাসতেছো কেন তুমি ভাইয়া, হাসতেছো কেন?
হ্যাঁ সেটা তো অবশ্যই, যতদিন যাচ্ছে দাম বাড়তেছে সেটা তো অবশ্যই।
যত দিন যাচ্ছে তত দাম। আমরা কিনছি কত আড়াইশো করে তিনশো করে, কিন্তু এখন সেটাই পাঁচশো টাকা হয়ে গেছে।
জি হ্যাঁ জি অবশ্যই আপু।
এখন চালের দাম বাড়লে তো জিনিসের দাম তো অটোমেটিকলি বেড়ে যায়।
তবে আরেকটা কথা বলে দিব, আমাদের এখান থেকে যারা বিজনেসের জন্য নেবেন দোকান, তাদের জন্য অবশ্যই পঞ্চাশটা একশোটা নিতে হবে, আমরা হোলসেলও করে থাকি।
হ্যাঁ,
এছাড়াও কাঁচের বয়ম যাদের মন মতো চাবেন মন মতো নিতে পারবেন। এক কথায় হচ্ছে আমাদের ভ্যারাইটি ভেরিয়েশন অ্যাভেলেবেল আসে, একের পর এক কালার ইয়াস লোকেশন চেঞ্জ হয়।
এত ভ্যারিয়েশন কারো কাছে নাই।
আমাদের এক কথা হচ্ছে যে বয়মের ডিজাইন গুলো চেঞ্জ হয় প্রতি মাসে।
কামরাঙ্গাটা কত বয়মটা?
এই যে কামরাঙ্গা এটা আছে অনলি আটশো টাকা, এটা দেখতেছেন আপনি পছন্দ অনলি five hundred, only five hundred.
হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটা নিছি, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে।
এক কথা হচ্ছে কি বই নিবেন, অনেক ডিজাইন চামচ ছাড়া দেখতেছেন। তো অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখে দিব আপু।
হ্যাঁ, চামচ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। অল বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।